সৌন্দর্যের আর এক নাম হইল গিয়া ফুল। এই ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়নি এমন কোনো মানুষই আজ পর্যন্ত আমি দেখি নাই। দেখছো আমাদের গাছে কি সুন্দর ফুল হয়েছে, কি সুন্দর দেখতে লাগতাছে। সকালবেলায় এমন ফুল দেখলে না মনটা এমনিতেই জুড়াইয়া যায়। আর কি কইব তোমাকে, কয়দিন ধরে না ভীষণ কনকনে ঠান্ডা পড়তেছে, সোয়েটারেও যেন মানে না, বাবা এত ঠান্ডা। এইদিকে হঠাৎ করে না আমরা চলে গেলাম দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে স্টেশনে এসে ওখান থেকে সোজা হাঁটতে হাঁটতে চলে এলাম মায়ের দর্শন করতে। আমাদের না এখানে আসতে অনেক বেলা হয়ে গেছিল, তারপরে হালকা বৃষ্টিও হয়েছিল। বড়মশাই আর আমি এসেছিলাম এখানে। বিয়ের পর না এই প্রথমবার আমি বরের সাথে আসলাম মায়ের দর্শনে। এখানে আসলে না সত্যি মনটা একদম অন্যরকম হয়ে যায়। আর এই কিন্তু তেমন একটা ভিড় হয় নাই, কিন্তু চারিদিকে কম বেশি লোক ছড়িয়ে ছিটিয়ে ছিল, কারণ আমরা তো ঠিকমতো বসারই জায়গা পাইতেছিলাম না। মনে হইতাছে কি মন্দিরটার দিকে এক দৃষ্টিতে একভাবে তাকিয়ে থাকি, কি অপরূপ দেখতেই না লাগছে। আর এইদিকে দেখো গঙ্গার পাড়ে সব মানুষজন স্নান করছে, কেউ জল নিচ্ছে, সেটাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এদিকে দেখো বরমশাই খুঁজতেছে কোথায় বসার একটা জায়গা পাই, কারণ আমরা সারা রাস্তা আইসি দাঁড়ায় দাঁড়ায়, তারপরে এখানেও দাঁড়ায় ছিলাম, বসার তো জায়গাই পাইতেছিলাম না। ব্যাস এইভাবেই ঘুরতে ঘুরতে আমরা কিছু খাওয়ার জন্য চলে এলাম। আমরা ভাত খাই নাই, তাই লুচি, আলুর দম, ছোলার ডাল খেয়েছিলাম, কারণ সব কিছু যেমন তেমন পেট তো আর মানবে না।